প্রিয় শিক্ষার্থীরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তোমাদের অনুশীলনী 2.1-এর 2 নং যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলার সমাধান করে দিব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে বলা আছে যে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, মানে এখানে যে তালিকা পদ্ধতিতে সেটের উপাদান দেওয়া আছে, মানে তালিকা পদ্ধতিতে এই সেটটা দেওয়া আছে। তালিকা পদ্ধতি মানে যে সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট থাকে ওইটা তোমার তালিকা পদ্ধতি বলে। আর সেট গঠন মানে এই উপাদানগুলাকে ওই শর্তের মাধ্যমে প্রকাশ করতে হবে, ওইটাই হবে তোমার সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। তাহলে এই যে এক নাম্বার দেওয়া আছে 3, 5, 7, 9, 11, এগুলো তুমি একটু যদি লক্ষ্য করো তাহলে এগুলো দেখবে যেগুলো কি সংখ্যা, একটু দেখো তো। এগুলো কিন্তু তোমার স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে এগুলা হলো বিজোড় সংখ্যা। এগুলা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। 3, 5, 7, 9, 11 এগুলা বিজোড় সংখ্যা। একটু এক একটা সমাধানটা দেখো। তাহলে প্রথমেই কাজ যে তোমার যেই সেটটা দেওয়া আছে দেখো 2 এর ক, এটার সমাধান। তাহলে দেওয়া ই দইরা নিবা, যে সেটটা দেওয়া আছে ওইটা লিখবা যে দড়ি ওইটা এ সেট, এটা দইরা নিলাম আমরা, অথবা যে কোনো অক্ষর দিয়ে তুমি প্রকাশ করতে পারো। ধরি এ সমান ওই যে 3, 5, 7, 9, 11 যে উপাদানগুলো দেওয়া আছে ওইটা আমরা একটা সেট ধরে নিলাম এ সেট। এখানে এ সেটের প্রত্যেকটি উপাদান কি সংখ্যা? বিজোড় সংখ্যা। এ সেটের প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা, প্রত্যেকটি উপাদান কি সংখ্যা? বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। আচ্ছা, বিজোড় সংখ্যা, ঠিক আছে। এখন তিনের আগেও তো বিজোড় সংখ্যা আছে। বিজোড় সংখ্যা কত থেকে শুরু হয়? 1 থেকে। তার মানে একের থেকে, যেহেতু এক নাই, একের থেকে বড় বিজোড় সংখ্যা আছে, যেমন 3 বড়, 5 বড়, 7 বড়, তার বলতে হবে যে একের থেকে বড় বিজোড় সংখ্যা আছে। আবার 11-র পরেও তো বিজোড় সংখ্যা আছে কত? 11-র পরে বিজোড় সংখ্যা হইলো 13, তার মানে 13-র থেকে এগুলো হইলো ছোট, আবার একের থেকে হইলো বড়। ওই কথা এখানে লিখবো যে এ সেটের প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা এবং এরা এক থেকে বড়, এক থেকে বড় ও 13 থেকে কি, 13 থেকে ছোট। এটা আমরা নির্ণয় করতে পারলাম।
13 থেকে ছোট। অতএব এ সমান আমরা এইভাবে লিখতে পারি, তো এ সমান এইভাবে লিখতে পারি যে এই উপাদানগুলা কি দিয়ে প্রকাশ করা হয়, সেটের উপাদানগুলা চলক দিয়ে প্রকাশ করতে হবে। আমরা এক্স চলক দিয়ে প্রকাশ করতে পারি উপাদান, মানে এক্স দিয়ে বোঝাচ্ছে উপাদান। উপাদান তোমার যেহেতু স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি যে স্বাভাবিক সংখ্যার সদস্য, বিলংস টু মানে কি বোঝায় সদস্য, তাহলে উপাদান স্বাভাবিক সংখ্যার সদস্য। এরূপ যেন কি উপাদান বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং আরেকটু শর্ত কি, একের থেকে বড় বিজোড় সংখ্যা আর একের 13-র থেকে ছোট। আশা করি বুঝতে পারছো। তার মানে উপাদান বিজোড় সংখ্যা এবং একের থেকে বড় আবার 13-র থেকে কি ছোট, এইটাই তোমার কি অ্যান্সার, এটাই অ্যান্সার। আশা করি এই ক নাম্বার বুঝছো। এখন খ নাম্বার, খ নাম্বার যদি এখানে একটু লক্ষ্য করো, খ নাম্বার দেখো যে উপাদানগুলো একটু লক্ষ্য করলে তুমি বুঝতে পারো যে 1 2 3 4 6 9 12 18 36 এগুলো আসলে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে এগুলা কি 36-এর কি গুণনীয়ক না, এগুলো এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে কিন্তু 36কে ভাগ করা যায়, তাহলে এগুলো হলো 36-এর গুণনীয়ক। এটার সমাধান দেখো। আর তোমরা যে এই যে অঙ্কগুলা করাচ্ছি, এই অঙ্কগুলা নোট যদি পেতে চাও, ঠিক আছে, তোমরা যদি নোটগুলা পেতে চাও তাহলে যে Biddut Academy ফেসবুক গ্রুপে যুক্ত হলেই আমি ওইখানে এই নোটগুলার ছবি আপলোড দিব, তোমরা এখান থেকে নোটগুলা সংগ্রহ করে রাখতে পারবা। তাহলে দুইয়ের খ নাম্বারটা দড়ি যে সেটটা দেওয়া আছে ওইটা এ সেট দইরা নিবা, ধরি এ সমান 1 1 2, যে উপাদানগুলো আছে ওগুলো লিখবা 1 3 4 6 9 12 18 36। আর Biddut Academy ফেসবুক গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাওয়া। দেখো এখন এ সেটের উপাদান, এ সেটের প্রত্যেকটি উপাদান প্রত্যেকটি উপাদান 36-এর গুণনীয়ক, 36-এর কি গুণনীয়ক, 36-এর গুণনীয়ক এটা আমরা বলতে পারি। অতএব এ সমান আমরা এইভাবে এটা এই উপাদানগুলাকে এইভাবে শর্ত দিয়ে লিখতে পারি। কিভাবে? যে উপাদানগুলা স্বাভাবিক সংখ্যার সদস্য, তাহলে এক্স এলিমেন্ট এন এরূপ যেন এক্স এর মানে উপাদান, কমা দিয়ে লিখবা 36 এর গুণনীয়ক, এর কি গুণনীয়ক। আশা করি খ নাম্বার অঙ্ক বুঝতে পারছো। গ নাম্বার দেখো তো এগুলা কি, এখানে কত আছে 4, 8, 12, 16, 4 করে বৃদ্ধি পাইতেছে না? তো 4 করে বৃদ্ধি পাই কোন কোন পর্যন্ত গেছে 40। এগুলা কি চারের কি গুণিতক, 4 অক্ষে 4, 4 দুগুণ 8, 4, চারের ঘরের এর নামও তো বলে দেখো এগুলো আসবে 4 অক্ষে 4 দুগুণ 8, 3 4 12, 16। আর চারের গুণিতক কত? প্রথম চারের গুণিতক 4, চারের লগে 4 যোগ করলে হয় 8, 8-এর লগে 4 যোগ করলে 12, 12-এর লগে 4 যোগ করলে 16। এইভাবে কিন্তু উপাদানগুলো আসতেছে। তার মানে এগুলো হলো চারের গুণিতক। 40-এর পরেও কিন্তু চারের গুণিতক আছে, 40-এর পরের চারের গুণিতক কত? 44। তার মানে 44 থেকে এগুলো কিন্তু ছোট, এটা বুঝতে হবে। তার মানে এগুলো কি চারের গুণিতক যেহেতু, আর 40 পর্যন্ত আছে, অথবা আমরা লিখে দিতে পারি যে 40-এর থেকে ছোট গুণনীয়কগুলো আছে, তাহলে 40-এর থেকে ছোট আর যেহেতু 40 আছে 40-এর সমান, এইভাবে শর্ত অনেকভাবে দেওয়া যায়। তাহলে গ নাম্বারটার সমাধান দেখো। গ নাম্বার, তাহলে প্রথমে দইরা নিবা, আচ্ছা ধরি এ সমান ওই উপাদানগুলা লিখবা, মানে এ সেট দিয়ে প্রকাশ করলাম ওই উপাদানগুলাকে, 4 8 12 16 20 24 28 32 36 40। যে উপাদান দেওয়া আছে ওগুলোকে আমরা ধরে নিছি। এখন লিখবো যে এ সেটের প্রত্যেকটি উপাদান চারের গুণিতক 4-এর গুণিতক এবং গুণিতক কিন্তু 40-এর পরে আরও আছে, কিন্তু এইখানে কোন পর্যন্ত আছে? 40 পর্যন্ত আছে, ওইটা লিখতে হবে যে 4-এর গুণিতক এবং সর্বোচ্চ মান 40, সর্বোচ্চ মান 40। অতএব এ সেটকে আমরা এইভাবে শর্ত দিতে পারি, যেহেতু এগুলা কিন্তু সব স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে এগুলা, তাহলে আমরা লিখতে পারি যে এক্স এলিমেন্ট এন, এক্স দিয়ে বোঝাই উপাদান, এই সবগুলো উপাদানকে সংক্ষিপ্তভাবে এক্স দিয়ে প্রকাশ করছি আমরা। এক্স এন এর সদস্য মানে স্বাভাবিক সংখ্যার সদস্য, এরূপ যেন উপাদান 4 এর উপাদান লিখে কমা দিয়ে লিখবা যে 4-এর গুণিতক, 4-এর গুণিতক অসীম পর্যন্ত আছে, একদম অসংখ্য আছে, কিন্তু এইখানে কোন পর্যন্ত আছে? 40 পর্যন্ত, ওই শর্ত দিয়ে বলে দিতে হবে। এবং উপাদান 40-এর থেকে ছোট আছে, তাহলে উপাদান 40-এর থেকে ছোট, আবার 40ও আছে, তাহলে 40-এর সমান উপাদানও আছে, এটাই সেকেন্ড ব্র্যাকেট আটকে দিতে হবে। আশা করি এটা গ নাম্বারটা সকলকে বুঝাতে পারছি, বুঝে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবা। আর এইখানে দেখো এই যে প্লাস মাইনাস দিয়ে যে সংখ্যাগুলো দেওয়া থাকে এগুলো হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। এর মানে ধনাত্মক মানে যে সংখ্যার আগে প্লাস থাকবে আর ঋণাত্মক মানে যে সংখ্যার আগে মাইনাস থাকবে, ওগুলো হবে তোমার পূর্ণ সংখ্যা। তাহলে এগুলো কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। কত থেকে শুরু হয়েছে? ±4 থেকে, আবার কত পর্যন্ত আছে? ±6 পর্যন্ত আছে। তাহলে এটা আমরা শর্তের মাধ্যমে প্রকাশ করব। দেখো গ নাম্বার ধরি এ সমান যেই মানগুলো আছে ওগুলো লিখবা ±4 ±5 ±6, এটা ধরলাম। এখন দেখো এখানে সবচেয়ে ছোট উপাদান কত? -6, আর সবচেয়ে বড় উপাদান কত? +6। তাহলে এটা লেখো যে এ সেটের প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা এবং -6-এর থেকে বড়, -6 সবচেয়ে ছোট এবং -6-এর থেকে 6 থেকে বড়, অথবা যেহেতু -6 আছে -6ও লিখতে পারো, অথবা -6-এর সমান, -6 থেকে বড় উপাদান আছে অথবা -6 সমান, এবং +6 থেকে, তার মানে +6 থেকে ছোট উপাদান আছে, তাহলে +6 থেকে ছোট, যেহেতু +6 আছে অথবা সমান লিখবা, অথবা সমান। এখন আমরা শর্তের মাধ্যমে এ কে লিখতে পারি, অতএব এ সমান এইভাবে লিখতে পারি যে উপাদানগুলা পূর্ণ সংখ্যার মধ্যে, পূর্ণ সংখ্যার সদস্য, তাহলে এক্স এলিমেন্ট জেড, ঠিক আছে, এক্স এলিমেন্ট কি জেড, এরূপ যেন, ঠিক আছে, এরূপ যেন -6-এর থেকে বড় উপাদান আছে, আবার +6 থেকে ছোট, যেহেতু -6 আছে -6-এর সমান, +6 আছে +6-এর সমান, এই হইল। আর অন্যভাবেও কিন্তু তোমরা এটাকে প্রকাশ করতে পারবা, আমি এইভাবে প্রকাশ করে দিলাম। আশা করি আজকের সমাধানগুলা সকলে বুঝতে পারছো। তাহলে তো এটা কি বুঝছো আসলে তোমরা? এইখানে যে -6 সবচেয়ে ছোট, কারণ কোনো সংখ্যা যদি বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকে ওই সংখ্যাটাই সবচেয়ে ছোট বুঝতে হবে। তাহলে এইখানে সবচেয়ে এই 6 বড়, এখানে 6-এর আগে কি আছে মাইনাস আছে, এর মানে বুঝতে হবে এখানে -6 সবচেয়ে ছোট এইটুকের মধ্যে, আর +6 সবচেয়ে বড়। তাহলে ওইটাই লিখছি এ সেটের প্রত্যেকটা উপাদান পূর্ণ সংখ্যা, এগুলো পূর্ণ সংখ্যা, এবং -6 থেকে বড় অথবা -6-এর সমান, কারণ -6-এর থেকে বড় উপাদান আছে, যে সবগুলাই -6-এর থেকে বড়, আর +6-এর থেকে ছোট উপাদান আছে, ওইটাই লিখছি যে +6 থেকে ছোট অথবা, যেহেতু +6 আছে অথবা সমান লিখছে, তো এটাই প্রকাশ করে যে উপাদান এলিমেন্ট জেড এরূপ যেন -6-এর থেকে উপাদান বড় আর +6-এর থেকে ছোট, যেহেতু -6 আছে এই জন্য সমান, আবার 6 আছে যেহেতু এটা সমান। আর তোমাদের একটা কোর্স সম্পর্কে ভাই বলি, একটু ধৈর্য ধরে দেখো, তোমাদের উপকারের জন্য এই কোর্সটি দেখো যে এই কোর্সে নবম দশম শ্রেণীর, অর্থাৎ তোমরা যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য কোর্সটি, এই অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক বলো বা বার্ষিক বলো, ফাইনাল পরীক্ষা বলো, তোমাদের এই কোর্সটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। দেখো এই কোর্সে নবম দশম শ্রেণীর গণিতের 17টি অধ্যায় থেকে সর্বমোট 700-এর অধিক বিভিন্ন বোর্ডে আসা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সমাধান করা হয়েছে, মানে আমি ভাইয়া নিজে সমাধান করেছি তোমাদের জন্য। কোর্সের ভর্তির সময় যে কোনো সময় ভর্তি হতে পারবে, কারণ ক্লাসগুলো ফেসবুক গ্রুপে রেকর্ডেড করা।
ক্লাসগুলো ফাইনাল পরীক্ষা পর্যন্ত রেকর্ডেড থাকবে। কোর্স ফি 300 টাকা, কিন্তু যারা 2025 সালে কোর্সটি কিনবে তাদের জন্য 100 টাকা। কোর্সে ভর্তির জন্য যোগাযোগ করবা তোমরা এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই কিভাবে তোমরা ওই গ্রুপে যুক্ত হতে পারবা আমি ভাইয়া জাস্ট বলে দিব। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। ধন্যবাদ সকলকে।